প্রিয় দর্শক মণ্ডলী বিয়ের খোঁজ ম্যাড়িজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার हूं নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এমবিএ ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স 24 বছর ছেলের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ডেন্টিস্ট ছেলের মা হাউসওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই ছেলের বয়স ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট লক্ষীপুর ছেলের পছন্দ যেকোনো profession এর একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এমবিএ ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স 28 বছর ছেলের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার ছেলের মা ছেলের ভাই বোন এক বোন যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব। তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স তেত্রিশ বছর ছেলের উচ্চতা ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট যশোর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ শূন্য নম্বর ত্রিশ মহাখালী ডিওস ঢাকা ধন্যবাদ সবাইকে